Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, আজকেও দোকানে যেতে হবে, তাড়াতাড়ি করে নিয়েছি। সকালবেলায় হুড়াহুড়ি হুড়াহুড়ি কাজ লেগে যায়। তোমার দাদাভাই দেখো আজকে দোকানে হবে লুচি, তাই ময়দা আটা মিক্সড করে মাখা হয়ে গেছে লুচি। আর এদিকে হবে মাংস, মাংসটা ধুয়ে এনে দিয়েছে। এদিকে আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, অল্প একটু আলু ভাজা। আর এটাও দেখো মানে মাংসের আলু, এটা হচ্ছে মাংসের আলু। আর আমাদের ঘরের জন্য দিয়েছি আলু সিদ্ধ প্রেশার কুকারে। আর এটাতে হচ্ছে সব মশলা, এই দেখো সব পেস্ট করে নিয়েছি, আদা টমেটো, রসুন, পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি। লঙ্কা বাটাটা যেহেতু আছে, আর আদাটা এখন অনেক মানে জিনিসের যা দাম বাড়ছে, অল্প অল্প করেই এখন আনা হচ্ছে আর বাটা হচ্ছে, কিছু করার নেই। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত গরম। আর এদিকে চাটাও আমার পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে ঘরে আমার চান পুজো সব যে সকালবেলা দেওয়া হয়ে যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করি, সব কিছুই শেয়ার করি। এই দেখো সকালে চান পুজো, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট পাতি, তাই একটু দেরি হয়, দেরি হয়ে যায় পুজো দিতে দিতে, পুজো দিতে দিতে দেরি হয়ে যায়। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। যে আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি দেখো সব মশলাগুলো কষাতে দিয়ে দিলাম। এখনো নুন হলুদ দেইনি, দেবো। আর এই শুধু সব বাটাগুলো দিয়ে দিলাম, একটু জল আছে, এখন কষাবো, তারপরে নুন হলুদ জিরার গুঁড়ো সব দেবো। বন্ধুরা এই দেখো সব দিয়ে দেওয়া হয়ে গেছে, জিরার গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ নুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন কষাবো, স্বাদ অনুযায়ী সব দিতে হয়, দিয়ে কষাতে হবে এখন। তারপরে দেবো মাংসগুলো, একটু কষা কষা হলেই এই এনেছে দেখো চিকেনগুলো বড় বড় পিস, লেগ পিস আছে। তোমার দাদা হয়ে গেল দোকানের মালপত্র আনতে। মশলাটা কষানোর পরে এই যে মাংসগুলো সব দিয়ে দিলাম, দিয়ে কষাবো। বন্ধুরা এই যে মাংসটা কষানো হচ্ছে এখন। এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। এই দেখো আলুগুলো সব দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে একবারে কষাবো। আর এদিকে তোমার দাদা ভাই দেখো মালপত্র সব আনা হয়ে গেছে, এই টুকিটাকি মালপত্র, সিলিন্ডার বাজছে। আর দেখো এই দেখো এটার উৎপাত, দড়ি নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আর দুধ আনা হয়ে গেছে এই যে। আর এই যে আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধটা মাখিনি, দেখো কষিয়ে জল দিয়ে দিলাম, আলুগুলো দিয়েও কষিয়ে জল দিয়ে দিলাম। আর একটু জল দেবো, যেহেতু সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হবে, মাংসটা সিদ্ধ হবে, একদম শুকিয়ে যাবে, কষা কষা হবে। এই কারা কারা মাংসর দিয়ে রুটি খেতে পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। আজকে আর রান্না বান্না ঘরের কিছুই করিনি, শুধু আলু সিদ্ধ দিয়েছি, আর ওই তরকারি ছিল ওই দিয়েই খাওয়া দাওয়া হবে। শরীরটা ভালো না, জ্বর এসছে বন্ধুরা আবার। মাংসটা হয়ে গেছে এই দেখো, আর এই যে হাঁড়িতে সব উঠিয়ে নিয়েছি এই দেখো। তোমার দাদাভাই চলে গেছে দোকানে। এখন দেখো আমি ভাত খাবো এই যে আলু সিদ্ধ দিয়ে, জ্বরের জন্য কিচ্ছু ভালো লাগছে না তরকারি টরকারি খেতে। এটা ছেলের জন্য মাংস তুলে থুয়ে গেছি, এই যে স্কুল দিয়ে আসবে তো সেই 4:30, ওই তখন খাবে, আর রাত্রে খেলে খেলো। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া সেরে নিই। চান পুজো সব হয়ে গেছে আমার, সব কমপ্লিট। পুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো লুচি, আর এই যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা ভেজে, পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা ভেজে এই যে আলু সিদ্ধ মেখেছি। তোমার দাদা খাবে এই তরকারি দিয়ে, আমি খাবো এই যে আলু সিদ্ধ দিয়ে, ছেলে খাবে মাংস দিয়ে, মানে সব ভাগ ভাগ করা। দুপুরবেলা তো শুধু আলু সিদ্ধ দিয়ে আমি ভাত খেয়ে গেছি, আমার খেতে ইচ্ছা হচ্ছে না, বললাম না জ্বর এসছে, জ্বর জ্বর, তাই এখন এই দিয়ে খাবো, ভাত খেতে ইচ্ছা হচ্ছে না। তাই তোমার দাদাভাইকে বললাম আটা ময়দা বেঁচে গেছিলো কিছুটা, তা নিয়ে চলে এসেছি, এখন খাবো। খাওয়া দাওয়া করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসো। Good night.